আসসালামু আলাইকুম। অনেকে যারা ইংরেজি রিডিং, বানান, উচ্চারণের সমস্যা, তারা ছোট ছোট ইংরেজিগুলো বেশি বেশি শিখবেন, ঠিক আছে? আর ইংরেজিতে কথা বলতে এবং ইংরেজি রিডিং, বানান, উচ্চারণের জন্য আপনাকে এই ছোট ছোট এই বিষয়গুলো জানতে হবে। এবং, কিন্তু, অথবা, কারণ, তাই, যদিও, ঠিক আছে? এগুলো আপনি না জানলে আপনি কিন্তু ইংরেজি তাড়াতাড়ি শিখতে পারবেন না। যেমন অ্যান্ড এবং, বাট কিন্তু, অর অথবা, because কারণ, সো তাই, অলদো যদিও, দো যদিও, ইভেন if এমনকি বা যদি, আনলেস যদি না, ইফ যদি, অ্যাজ যেমন বা কারণ, সিন্স যেহেতু, আনটিল পর্যন্ত, হোয়াইল যতক্ষণ, বিফোর আগে, আফটার পরে, হোয়েন যখন, হোয়ার অ্যাজ যেখানে, দেয়ারফর তাই, মোর ওভার তদুপরি, হাউএভার তবে বা যাই হোক, সো that যাতে, ইন অর্ডার that যাতে, অ্যাজ if যেন, সাচ অ্যাজ যেমন, আদারওয়াইজ না হলে বা অন্যথায়, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ইন কেস যদি এমন হয়, অ্যাজ ওয়েল অ্যাজ এবং। তো এখানে আরও কিছু অর্থ আছে, যেমন এগুলো দিয়ে and I have a pen and a notebook, আমার কাছে একটি কলম এবং একটি নোটবুক আছে। বাট দিয়ে He is poor but honest, সে গরিব কিন্তু সৎ। Do you want tea or coffee, তুমি চা না কফি চাও? Because দিয়ে I am late I am late because I missed the bus, আমি দেরি করেছি কারণ আমি বাস মিস করেছি। It was raining so I stayed home, বৃষ্টি হচ্ছিল তাই আমি বাসায় ছিলাম। Although he is old he works hard, যদিও সে বয়স্ক সে কঠোর পরিশ্রম করে। Though though he tried he failed, যদিও সে চেষ্টা করছিল সে ব্যর্থ হয়েছে। I will go even if it rain, বৃষ্টি হলেও আমি যাব।